এই বিল্ডিংটি বড় বিপজ্জনক অবস্থায় আছে, যখন তখন ভেঙে পড়তে পারে। হাওড়া ডিজাস্টার ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদেরকে একান্ত অনুরোধ করছি, আপনারা কমপক্ষে দূরত্ব 50 ফুট রাখুন।
পুলিশের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে, বাড়িটি অত্যন্ত বিপজ্জনক। আপনারা সকলেই বাড়িটি থেকে কমপক্ষে 50 মিটার দূরত্ব বজায় রাখবেন, যাতে কারোর ক্ষয়ক্ষতি না হয়। বাড়ি থেকে অবশ্যই বেরোনোর সময় আপনাদের দরকারি জিনিসপত্র নিয়ে বেরোবেন। নথিপত্র, ওষুধপত্র, বাচ্চাদের খাবার দাবার আপনাদের সাথে রাখবেন। আপনাদের কাছে বলা হচ্ছে, বাড়িতে অন্তত দূরে থাকুন, ভয় পাবেন না, নিজেদের সতর্কতা বজায় রাখুন, সাবধানতা বজায় রাখুন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যত শীঘ্রই সম্ভব নিজেদের বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। বাড়িটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, যে কোনো মুহূর্তে যেদিকে ইচ্ছা ভেঙে পড়তে পারে।
তাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের জিনিসপত্র তৈরি থাকুন এবং ওষুধপত্র নিয়ে রেডি থাকুন। যে কোনো মুহূর্তে বিল্ডিংটা ভেঙে পড়তে পারে। আপনাদের কাছে একান্তই অনুরোধ। দেখো, বিল্ডিংটা তো ভেঙে পড়তে পারে যে কোনো সময়। তো তোমরা তোমাদের দরকারি জিনিসপত্র যেগুলো আছে, ওষুধপত্র, কাগজপত্র নিয়ে তৈরি থাকো। কেন বিল্ডিংটা কোন দিকে ভেঙে পড়বে সেটা আমরা জানি না। বিল্ডিংটা পুরোপুরি হেলে আছে, তো যাতে আপনাদের যাতে ক্ষতি না হয় তার জন্যই আমাদের বলা, ঠিক আছে?
বললো তো পয়সা নিয়ে এসছো তুমি, কি করো সত্যি? এখান থেকে নিয়ে তার থেকে দিয়ে ছাড়ো।
ওরা বলছে এখন ভাঙবে, কখন পড়বে কোনো
এখন ভাঙবে না, বললাম তো, বলছে পয়সা নিয়ে গেছে।
ওর জন্য করে না।
এলাকার মানুষদের কাছে বলা হচ্ছে, বিল্ডিং এর পিছনে তাদের বাড়ি, তারা নিজেদের দরকারি জিনিসপত্র, ওষুধপত্র নিয়ে তৈরি থাকুন। এই বিল্ডিংটি বহুত বিপজ্জনক অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এবং বাড়ির যে বয়স্ক মহিলা, বয়স্ক লোক এবং বাচ্চারা আছে, তাদেরকে অনুরোধ, তাদেরকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। বিল্ডিং থেকে কমপক্ষে 50 ফুট দূরত্ব বজায় রাখবেন এবং আপনাদের যে জিনিসপত্র আছে, দরকারি জিনিসপত্র, ওষুধপত্র আপনারা নিয়ে তৈরি থাকুন। এই বিল্ডিংটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
আরে সামনে দিয়ে গাড়ি আসছে।